আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চৌঠা জুন দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে তেপ্পান্ন মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে জামাতের কাছে হেরে গেল ইসি, উপদেষ্টাকে এক কোটি টাকা ঘুষ। প্রসঙ্গের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমাদের সঙ্গে। আজকে কেন বলা হচ্ছে যে ইসি জামাতের কাছে হেরে গিয়েছে? পহেলা জুন এক রায়ের মধ্য দিয়ে জামাত তার নিবন্ধন ফিরে পেয়েছে। নিবন্ধনের পাশাপাশি অন্য যে বিবদমান বিষয় ছিল সেগুলো নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এরপর আজকে অর্থাৎ চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জামাতকে নিবন্ধন এবং প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়া হবে। তাহলে প্রশ্ন উঠেছে যে কেন নির্বাচন কমিশনের আইনজীবী জামাতের প্রতীকের বিরোধিতা করেছিলেন, তিনি কি বলেছিলেন সেই সময়? আপনারা জানেন যে পহেলা জুন রোববার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চ জামাতে ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেন বা নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে আদেশ দেন। ওই সর্বশেষ শুনানিতে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতকে জানিয়েছিলেন যে দলটির নিবন্ধন বিষয়ে ইসি এখনো সর্বোচ্চ আদালতের রায়ের অপেক্ষায় রয়েছে। এ সময় তিনি আদালতকে জানিয়েছিলেন, মানে পহেলা জুনের আগে সর্বশেষ যেদিন শুনানি হয়েছিল সেই সময়ে তিনি জানান যে সুপ্রিম কোর্টের প্রশাসনিক সিদ্ধান্ত অনুসারে ইতোমধ্যে ইসির প্রতীকের তালিকা থেকে জামাতের পূর্ববর্তী প্রতীক দাঁড়িপাল্লা বাদ দেওয়া হয়েছে। ফলে দলটি যদি নিবন্ধন ফিরে পায় তবে তাদের নতুন প্রতীক গ্রহণ করতে হবে। এর পরিপ্রেক্ষিতে জামাতের আইনজীবী বলেছিলেন যে দাঁড়িপাল্লা প্রতীককে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে এমন কোনো রায় নেই, তাই দলটি পুনরায় সেই প্রতীক ব্যবহারের অধিকার রাখে বলে দাবি করেন জামাতের আইনজীবী। প্রিয় দর্শক, তাহলে এখন প্রতীক ফিরে পেল কোন যুক্তিতে, নির্বাচন কমিশন কোন যুক্তিটি দিল? প্রিয় দর্শক, সেটিও আমরা জেনে নিতে চাই। নির্বাচন কমিশন নিশ্চয়ই একটি যুক্তির উপর দাঁড়িয়ে আজকে প্রেস ব্রিফিং করেছে। ইত্তেফাকের একটি শিরোনাম আপনারা দেখতেই পাচ্ছেন যে দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাচ্ছে জামাত ইসলামী নির্বাচন কমিশন। এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন যে প্রতীকের বিষয়টি আমরা বিবেচনায় নিয়েছি। একই প্রজ্ঞাপনে দু হাজার আট সালে দলটি প্রতীক সহ নিবন্ধন দেওয়া হয়েছিল জামাতে ইসলামকে। এছাড়া প্রতীক কোনো দলকে দিলে সেটি সেই দলের জন্য সংরক্ষিত থাকে আরপিও অনুযায়ী। দলটি প্রতীক সহ নিবন্ধন ফিরে পাবে এজন্যেই, মানে আরপিওতে কোনো দলের প্রতীক যদি আগে বরাদ্দ হয় তাহলে সেই প্রতীক বহাল তবিয়তে থাকে। সেই নিয়ম অনুযায়ী জামাত প্রতীক ফিরে পাচ্ছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরো বলেন যে ডিএনসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগে পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলো দেখছি, আমরা মনে করি গেজেট প্রকাশ করার মধ্যে ইসি তার কাজ সম্পন্ন করেছে। প্রিয় দর্শক, যাই হোক, তাহলে এই প্রশ্নটি ওঠে যে এই পহেলা জুন দু হাজার পঁচিশ তারিখে রায়ের আগেও নির্বাচন কমিশনের আইনজীবী কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিরোধিতা করেছিলেন? জামাতের নিবন্ধন কিভাবে বাতিল হয়েছিল? আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি জানেন, অনেকেই জানেন না। দু হাজার আট সালে জামাতে ইসলামীকে সাময়িক নিবন্ধন দেওয়ার পরের বছর বাংলাদেশ তরিকত ফেডারেশনের তৎকালীন সেক্রেটারি জেনারেল সৈয়দ রেজাউল হক চাঁদপুরী, জাকের পার্টির তৎকালীন মহাসচিব মুন্সী আব্দুল লতিফ, সম্মিলিত ইসলামী জোটের প্রেসিডেন্ট মাওলানা জিয়াউল হাসান সহ পঁচিশ জন জামাতের নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন। রিটে জামাতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, নির্বাচন কমিশন সহ চারজনকে বিবাদী করা হয়। তারা জামাতের নিবন্ধন বাতিলের আর্জি জানান। এই রিট আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি এ বি এম খায়রুল হক, পরে তিনি প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে বিপুল সমালোচিত হয়েছিলেন। খায়রুল হক এবং বিচারপতি মোহাম্মদ আব্দুল হাইয়ের হাইকোর্ট বেঞ্চ দু হাজার উনিশ সালের সাতাশে জানুয়ারি রুল জারি করেন। ছয় সপ্তাহের মধ্যে বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়। রুলে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত এবং গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর নব্বই এর বি এর এক, বি এর দুই ও নব্বই এর সি অনুচ্ছেদের লঙ্ঘন ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। প্রিয় দর্শক, জানা থাকা ভালো যে জামাতের নিবন্ধন নিয়ে রুল জারির পর ওই বছরের ডিসেম্বর একবার, দু হাজার দশ সালের জুলাই নভেম্বরে দুবার, দু হাজার বারো সালের অক্টোবর ও নভেম্বরে দুবার তাদের গঠনতন্ত্র সংশোধন করে নির্বাচন কমিশনে জমা দেয়। এতে দলের নাম জামাতে ইসলামী বাংলাদেশ পরিবর্তন করে Bangladesh Jamaat-e-Islami করা সহ বেশ কিছু সংশোধনী আনা হয়। প্রিয় দর্শক, দু হাজার তেরো সালের বারোই জুন ওই রুলের শুনানি শেষ হলে যে কোনো যে কোনো দিন রায় দেবেন বলে জানিয়ে অপেক্ষমান রাখেন হাইকোর্টের বৃহত্তর বেঞ্চ। পরে জামাতকে দেয়া নির্বাচন কমিশনের নিবন্ধন দু হাজার তেরো সালের পহেলা আগস্ট সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে অবৈধ বলে রায় দেন বিচারপতি এম মোয়াজ্জেম হোসেন, বিচারপতি এম ইনায়েতুর রহিম, বিচারপতি কাজী রেজাউল হকের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বৃহত্তর বেঞ্চ। এই যে রায়, সেই রায়ে বলা হয়েছিল যে এই নিবন্ধন দেওয়া আইনগত কর্তৃত্ব বহির্ভূত, একই সঙ্গে আদালত জামাত ইসলামীকে আপিল করারও অনুমোদন দেয়। দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ সময়ের লড়াইয়ে পরবর্তীতে জামাত নানা ধাপে ধাপে এই আইনি লড়াইয়ে অংশগ্রহণ করে এবং আমরা দেখলাম যে দীর্ঘ শুনানি শেষে পহেলা জুন রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয় এবং রায় দেওয়া হয়। রায়ে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে সরাসরি নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হলেও সুস্পষ্টভাবে বলা ছিল না যে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে হবে। বলা ছিল যে অন্যান্য নিষ্পত্তিহীন বিষয়কে নিষ্পত্তি করার জন্যে নির্বাচন কমিশন যেন উদ্যোগ গ্রহণ করে। সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমরা আজকে জানতে পেলাম যে দাঁড়িপাল্লাও ফেরত পাচ্ছে দলটি। এখন প্রশ্ন হচ্ছে, বিভিন্ন সময়ে নির্বাচন কমিশনের দৃঢ়তা, তাদের উদ্যোগ এবং আইনগত কাঠামোর উপর থেকে কাজ করা নিয়ে প্রশ্ন তৈরি হয়। কেন এই প্রশ্ন তৈরি হয়? গত ষোলো বছরে তিনটি আইন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই তিনটি নির্বাচনই প্রশ্নবিদ্ধ। একটি হচ্ছে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ। কেন প্রশ্নবিদ্ধ হলো? আমাদের আইন অনুযায়ী তো নির্বাচন কমিশনকে স্বাধীন করে দেওয়া হয়েছে। মূলত প্রশ্ন হচ্ছে, যারা নির্বাচন কমিশনের দায়িত্বভার গ্রহণ করেন তারা তাদের আত্মবিশ্বাস, দৃঢ়তা, নিরপেক্ষতাকে অটুট রাখতে পারেন না। বরং এটা তো স্বতঃসিদ্ধই যে হাওয়া যেদিকে যায় তারাও সেদিকে পাল তুলে দেন, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে সরকারের বিরুদ্ধ আচরণ করা রাজনৈতিক দলগুলোর উপর নানাভাবেই খড়গ নেমে আসতে গত ষোলো বছরে। এখন প্রশ্ন হচ্ছে, সর্বশেষ নির্বাচন কমিশনের আইনজীবী জামাতের দাঁড়িপাল্লাকে না দিতে যে যুক্তি উপস্থাপন করেছিলেন কোর্টে, এখন কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন যে রাজি হলো, এর ফলে তারা নৈতিকভাবে কি পরাজিত হলো না? অবশ্যই পরাজিত হলো। কিন্তু আমরা তো দেখতে চাই যে নির্বাচন কমিশন তার আইনি কাঠামোর উপর দাঁড়িয়ে থাকবে নিরপেক্ষতা এবং সম মর্যাদার উপর ভিত্তি করে। তা কিন্তু আমরা দৃশ্যমানভাবে দেখতে পাই না। যখনই নির্বাচন কমিশন কোনো উদ্যোগ গ্রহণ করে, তখনই সেই উদ্যোগ কতটা জনগণ বান্ধব হয় সেটা নিয়েও একটা প্রশ্ন দেখা যায়। যেমন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হলো আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে, এরপর নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা হলো, মানে প্রধান নির্বাচন কমিশনার সহ তার কমিশনারদের নিয়োগ দেওয়া হলো। তারপরেও আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের স্পিরিটকে যথাযথভাবে ধারণ করতে পারছে না এই নির্বাচন কমিশন।
কারণ ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ তারা নিয়েছে, যার ফলে বিতর্কও তৈরি হয়েছে। যেমন ভোটার তালিকা হালনাগাদের প্রসঙ্গ। ভোটার তালিকা হালনাগাদ করতে গিয়ে খানিকটা হযবরল অবস্থাই বলা যায়। তো সুতরাং আগামী দিনে একটি ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনকে অবশ্যই নিজের মতামত, নিজের নিরপেক্ষতার উপর দাঁড়িয়ে সবকিছুকে আয়োজন করতে হবে। প্রিয় দর্শক, আমি দ্বিতীয় প্রসঙ্গে এখন চলে যেতে চাই। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে বদলি সংক্রান্ত একটি বিষয়। একজন উপদেষ্টাকে এক কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল, একটি বদলির জন্য এক কোটি টাকার অফার। আপনারা জানেন যে শিক্ষা উপদেষ্টা যিনি কিছুদিন আগেই এই সরকারে যুক্ত হয়েছেন, তো শিক্ষা উপদেষ্টা আজকে একটা ব্রিফিংয়ে এই তথ্য দিয়েছেন। অধ্যাপক ডক্টর সি আর আবরার তিনি হাটে হাড়ি ভেঙে দেবার মতো তথ্য দিয়েছেন। তার তথ্যটি কি? যে শিক্ষা ব্যবস্থা স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করতে জিরো টলারেন্স নীতিতে অবস্থানের কথা উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বা অধ্যাপক সি আর আবরার জানান, ব্যক্তিগতভাবে তাকে একটি বদলির জন্য এক কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি উদাহরণ দিয়ে বলেন, একটি বড় পদের পদায়নের জন্য আমার কাছে তদবির এসেছিল, তার জন্য প্রথিতযশা একজন কম্পিটেন্ট ইন্টেলেকচুয়াল তদবির করেছিল। পরে তার বিষয়ে খোঁজ নিয়ে দেখি তিনি ওই পদের জন্য যোগ্য নন, তখন আমরা তাকে প্রত্যাখ্যান করি। পরবর্তীতে তিনি অন্য মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং সে আমাকে একটি অ্যামাউন্ট অফার করেন। টাকাও আমি বলে দিই, এক কোটি টাকা অফার করেছিলেন। তিনি যাকে দিয়ে বলেছিলেন তিনি আমার পরিচিত, যদিও একটি প্রতিষ্ঠানে তিনি রয়েছেন। আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না। আমি বোঝাতে চাচ্ছি আমার সহকর্মী যারা আছেন তারা যেন নৈতিক অবস্থানে স্থির থাকেন। আমি পদে থাকা অবস্থায় কোনো দুর্নীতি সহ্য করব না। ডক্টর আবরার বলেন যে দুর্নীতির কথা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে থাকি। আমার কাছে যে পত্রিকাগুলো আসে সেগুলোর বেশিরভাগ কাটিংয়ে দুর্নীতির খবর থাকে। তবে কোনটা সত্য কোনটা সত্য না তা যাচাই করার সবসময় সক্ষমতা আমার হাতে থাকে না। তবে যেখানে ঘটনা ঘটে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট, জিরো টলারেন্স। প্রিয় দর্শক, সি আর আবরার তিনি তার একটি অভিজ্ঞতার কথা বললেন, কিন্তু প্রশ্ন হচ্ছে গণ অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কাছে কিভাবে একজন ব্যক্তি ঘুষের প্রস্তাব করার দুঃসাহস করেন? তাহলে কি এটা ধরে নেব প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘুষ লেনদেন হচ্ছে? দ্বিতীয় বিষয় হচ্ছে খুব গুরুতর একটি অভিযোগের বিষয়। আপনারা দেখলেন যে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন হলো, সেই আন্দোলনে শিক্ষার্থী এবং শিক্ষক সবাই সম্মিলিতভাবে যমুনার সামনে দাঁড়ালো, তখন একটা তুমুল পরিস্থিতি তৈরি হয়ে গেল। সেই পরিস্থিতিতে এই শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারকে কিন্তু আমরা একবারও দেখলাম না। তিনি আত্মগোপনে চলে গেলেন মনে হলো। কোনো মিডিয়াতে এই বিষয়ে তিনি কথা বললেন না, বিবৃতি দিলেন না, তিনি ছাত্র শিক্ষকদের কাছে এলেনও না।
সবশেষে এলেন পিএসসির চেয়ারম্যান, আবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তার মানে তিনি কোথায় ছিলেন সেই জবাবটি কিন্তু এখনো জাতি পায়নি। অধ্যাপক সিআর আবরার যে অভিজ্ঞতার কথা তুলে ধরলেন, এর মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে যে এখনো গোপনে, অন্তরালে বা বিভিন্নভাবে সিন্ডিকেটের মাধ্যমে ঘুষের লেনদেন অব্যাহত আছে। সুতরাং অবশ্যই সরকার বাহাদুরকে সতর্ক থাকা প্রয়োজন। সরকার বাহাদুরকে ঘুষের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করা দরকার সত্যিকার অর্থেই। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।